সুপ্রিয় শিক্ষক মহোদয়গণ এবং শিক্ষার্থী যারা আছো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য, যেটা বলা হয়েছে যে পরীক্ষা সম্পর্কিত তোমার মানে কিভাবে জাস্ট পরীক্ষার পরশু দিন তোমাদের আজকে আর কি এটা দেওয়া হয়েছে যে কিভাবে তোমার পরীক্ষাটা নিতে হবে এবং কি কিভাবে কি তোমাদের কাজ থাকবে না থাকবে সে বিষয়ে আর কি একটা ধারণা দেওয়া হয়েছে। তো এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে এই এটা দেওয়া হয়েছে। তো এখানে যে বিষয়টা বলা হয়েছে যে আগামী তিন সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম দু হাজার চব্বিশ এর বিষয় শিক্ষকগণ জন্য যে নির্দেশনা পত্র প্রেরণ প্রসঙ্গে আর কি। তো এখানে শিক্ষকদের জন্য একটা নির্দেশনা পত্র প্রেরণ করা হয়েছে যে কিভাবে কি সিস্টেমে পরীক্ষাটা নিবে এবং কি কি প্রশ্ন আসবে, হ্যাঁ কি ধরনের কোশ্চেন থাকবে সব বিষয়ে এটা দেওয়া হয়েছে। তো এখানে কি বলা হয়েছে আমরা একটু দেখি। উপযুক্ত বিষয়ের আপনার সদয় অবগতি ও কাজ যাতে জানানো যাচ্ছে যে আগামী তিন সাত দু হাজার চব্বিশ এই যে পরীক্ষাটা সারা দেশে তোমাদের কি হবে মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মূল্যায়ন কার্যক্রম অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য সময়সূচি এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য করণীয় নির্দেশনাবলী আপনাদের দপ্তরের মাধ্যমে ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে প্রেরণ করা হয়েছে। তো আগামী তিন সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম আছে সেখানে শিক্ষকগণের যে নির্দেশনা আছে কি করণীয় সে সম্পর্কে প্রণয়ন করা হয়েছে। তো সেই মোতাবেক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান সমূহে জরুরি ভিত্তিতে এই পত্রটা প্রেরণ করার জন্য বিনীত অনুরোধ করা হলো। তো শিক্ষা মন্ত্রণালয় থেকে মাউশিকে এটা আর কি অনুরোধ করা হচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয় যেন তাড়াতাড়ি এটা পৌঁছে দেওয়া হয়। যে এখানে যদি আমরা দেখি এখানে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ শিক্ষকদের জন্য সাধারণ নির্দেশনা। তো পরীক্ষার জাস্ট কিভাবে নিবে এবং কি কি থাকবে এ বিষয়ে কিছুটা টাচ আমরা অবশ্যই পেয়ে যাব এই ভিডিওটা থেকে। তো এখানে যেটা বলা হয়েছে যে দু হাজার চব্বিশ যে এই যে শিক্ষাবর্ষের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। তো এখান থেকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক যে ষান্মাসিক সাময়িক মূল্যায়ন কার্যক্রম, তো এটার প্রস্তুতিমূলক নির্দেশনা আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন। তো মূল্যায়নের ক্ষেত্রে কি বলছে যে প্রকল্প বলছে, অ্যাসাইনমেন্ট, সমস্যা সমাধান ইত্যাদি কাজ সম্পন্ন করবে। তাহলে কি বলছে যে আমরা যেটা মনে করছিলাম যে সেই জিনিসটাই হলো যে প্রকল্প, অ্যাসাইনমেন্ট, সমস্যা সমাধান এই জিনিসগুলো থাকবে আর কি, হ্যাঁ, এবং কাজ সম্পন্ন করবে শিক্ষার্থীরা সেই কাজগুলো সম্পন্ন করবে এবং কাজের পারদর্শিতার উপর ভিত্তি করে কি করা হবে এই মূল্যায়ন আপনারা মূল্যায়ন করবেন সেটা বোঝাচ্ছে। তাহলে এখানে শিক্ষার্থী যারা আছে তারা বুঝতে পারলা যে আসলে তোমাদের প্রকল্প, বিভিন্ন অ্যাসাইনমেন্ট, সমস্যার সমাধান করতে দিবে এবং এর উপরে শিক্ষকরা তোমাদের মূল্যায়ন করবে। তো এই কাজ চলাকালে শিক্ষার্থীদের অংশগ্রহণ, কাজের প্রক্রিয়া, ফলাফল ইত্যাদি সবকিছু মূল্যায়নের ক্ষেত্রে। তাহলে কি দেখে শিক্ষক মূল্যায়ন করবে? তাদের তোমাদের অংশগ্রহণ কেমন করছে, পরীক্ষাতে অংশগ্রহণ করছে কিনা, কাজের প্রক্রিয়াটা ফলাফল আনতে পারছে কিনা, এগুলোর উপরে নির্ভর করছে। তো এই নির্দেশিকায় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিভিন্ন বিষয়ের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কিভাবে পরিচালনা করবেন, কাজের বিভিন্ন ধাপে সংশ্লিষ্ট পারদর্শিতার নির্দেশক শিক্ষার্থীর অর্জনের মাত্রা কী রূপে নিরূপণ করবেন, কিভাবে রেকর্ড রাখবেন, ট্রান্সক্রিপ্ট কিভাবে তৈরি করবেন, বিস্তারিত এই নিচে আর কি দেওয়া হয়েছে। এই যে এখানে আর কি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পদ্ধতি, এখানে পদ্ধতি বলা হয়েছে। তো একটি বিষয়ে কিভাবে পদ্ধতিতে আমরা যদি যাই তাহলে একটু আমরা খেয়াল করব এখানে, যেখানে যেটা বলা হয়েছে এক নম্বরে যে একটি বিষয়ের মূল্যায়ন এক স্কুল দিবসে বা কর্মদিবসে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে শেষ করতে হবে। তো এটা আমরা আগে জানি যে পাঁচ ঘন্টার মধ্যে শেষ করতে হবে, তবে এখানে বলে দেওয়া হয়েছে যে সর্বোচ্চ মানে পাঁচ ঘন্টার বেশি নাই, তবে কম হলে হতে পারে আর কি, তার আগে যদি শিক্ষার্থীরা পেরে যায় তাহলে হয়ে যাবে। তারপরে দুই নম্বরে বলছে যে প্রত্যেক শিক্ষার্থী পূর্বের ন্যায় প্রশ্নপত্রের মাত্র মূল্যায়নপত্র বা শিক্ষার্থীর জন্য নির্দেশনা, মূল্যায়ন নির্দেশনা, যেটা শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা মানে কি, এটা কি প্রশ্নপত্রটাকে এটা বলা হচ্ছে যে শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা, এটা কি আমরা কোশ্চিন বলতে পারি আর কি। একটি লিখিত কপি পাবে তারা, একই সাথে মূল্যায়নের লিখিত অংশের জন্য তাদেরকে একটা কি দেওয়া হবে, খাতা বা উত্তরপত্র দেওয়া হবে। তা আগের মতোই একটা কোশ্চিন দেওয়া হবে এবং খাতা উত্তরপত্র দেওয়া হবে। শুরুতেই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কিভাবে পরিচালিত হবে তার নিয়মাবলী শিক্ষার্থীদেরকে আর কি জানিয়ে দিতে হবে। আর এখানে কি বলছে যে একক কাজ, জোড়ায় জোড়ায় কাজ, দলগত কাজ, হ্যাঁ, বিভিন্ন কার্যক্রম থাকার পাশাপাশি লিখিত অংশও থাকবে এবং খাতা উত্তরপত্র এটা লিখতে হবে আর কি। এই বিষয়ের মূল্যায়নপত্র বা শিক্ষার্থীদের জন্য মূল্যায়ন নির্দেশনা কপিতে স্পষ্ট, তাহলে কপি যেটা আর কি দিয়ে দিবে আর কি আগামীকাল থেকে দিয়ে দিবে, সেটাতে আর কি আরো সুস্পষ্টভাবে কি কাজ হবে সেটা দিয়ে দিবে। তবে আমরা আজকে বুঝতে পারলাম যে কাজ থাকবে এবং কাজগুলো কি থাকবে, একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ, এরকম কাজগুলো অবশ্যই পরীক্ষাতে থাকবে। তো তোমরা এখন থেকে যারা শিক্ষার্থী আছো তারা প্রস্তুত হয়ে যাও, আর যারা শিক্ষক আছেন তারা মানসিকভাবে এটা নিয়ে প্রস্তুত থাকতে পারেন আর কি, যে এভাবে জিনিসগুলো করতে হবে। তো প্রত্যয়নপত্র বা শিক্ষার্থীদের মূল্যায়ন নির্দেশনা আগামী অনুযায়ী সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে শিক্ষার্থীদের কাজ সম্পন্ন করে শিক্ষককে জমা দিবে আর কি। শিক্ষকের তারপরে বলছে যে শিক্ষকের নির্দেশনার মূল্যায়নের জন্য নির্ধারিত কাজসমূহ করার একটা খসড়া সময় বিভাজন করে দেওয়া হবে এবং যে কোশ্চিন থাকবে সেই কোশ্চিনে কি করা হবে, কোন কাজের জন্য কত সময় সেটা নির্ধারণ করে দেওয়া থাকবে। কিন্তু অনেক শিক্ষার্থী এর চেয়ে যদি বেশি বা কম সময় প্রয়োজন হতে পারে, তো সেটা আর কি শিক্ষক একটু মানে একবারে যে কড়াকড়ি করে যে দেওয়া যাবে না, আগে হয়ে গেছে নেওয়া যাবে না, সেটা করা যাবে না। তো সেটা অনুসরণ করে শিক্ষার্থীদের মনে করিয়ে দিতে পারেন, কিন্তু কঠিন ভাবে এই সময় বিভাজন অনুসরণ করতে হবে তাও নাই, যে সময় অনুসরণ করতেই হবে, একটু যদি বেশি লাগে বা কম লাগে তো সেভাবে সেটা করতে হবে। তো সময়ের জন্য শিক্ষার্থীদের যেন চাপ অনুভব না করে সে বিবেচনা নিয়েই প্রকল্পগুলো নির্ধারিত করা হয়েছে। তো কোশ্চেনগুলো সেভাবেই করা হয়েছে আর কি, এবং শিক্ষকদেরকেও এটা বলা হয়েছে তারা ফ্লেক্সিবিলিটি দিতে হবে, তাদেরকে আরাম আরামদায়কভাবে সেটা কাজটা করাতে হবে, তবে পাঁচ ঘন্টার বেশি সম্পন্ন করা যাবে না।
তারপর যেটা বলেছে কি যে শিক্ষা প্রতিষ্ঠানে মূল্যায়ন কার্যক্রম চলাকালীন শিক্ষক নির্দিষ্ট পর্যবেক্ষণ ছকের মাধ্যমে শিক্ষার্থীদের কাজের রেকর্ড সংগ্রহ করবেন এবং একটা ছক দেওয়া হবে শিক্ষকদেরকে, সেই ছকের ভিতরে তারা কি করবেন, তারা যে কাজ করলে কাজের রেকর্ডগুলো সংরক্ষণ করবেন। তারপরে যেটা বলা হয়েছে যে এক্ষেত্রে বিশ জন শিক্ষার্থীর জন্য আর কি একজন করে শিক্ষক নিয়োজিত থাকবেন। তাহলে একটা ঘরে বিশ জন শিক্ষার্থীর জন্য একজন করে শিক্ষক নিয়োজিত থাকবে, এর বেশি আর কি দেওয়া যাবে না। এবং একটা ছক থাকবে যেটাকে বলছে যে পরিশিষ্ট এক, যা পরবর্তীতে বিষয়ভিত্তিক নির্দেশনার সাথে মানে পরবর্তীতে কোশ্চিনের সাথে এটা প্রেরণ করা হবে ওয়েবসাইটে। তো বিশ জন শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণের জন্য আর পরিশিষ্ট দুই এটা থাকবে আর কি। তাহলে পরিশিষ্ট একে একটা ছক থাকবে আর রেকর্ড সংরক্ষণের জন্য পরিশিষ্ট দুই থাকবে। তারপরে যেটা বলছে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শেষে একজন শিক্ষক তার উপর অর্পিত বিশ জন শিক্ষার্থীর মূল্যায়নের লিখিত অংশের খাতা, <clears throat> পর্যবেক্ষণ, রেকর্ড ছক ও অন্যান্য প্রমাণাদি একত্রে বান্ডেল করে স্বাক্ষর সহ সংশ্লিষ্ট বিষয় শিক্ষকের নিকট জমা দিবেন। তাহলে যিনি আর কি ক্লাসটা নেন তাকে এভাবে করে তিনি তার খাতাগুলো জমা দিবেন। তারপরে বলছে যে এখানে পরের যে পয়েন্টটা আছে যে বিষয় শিক্ষক বান্ডেল অনুযায়ী প্রত্যেক শিক্ষার্থীর প্রথমে লিখিত অংশের মূল্যায়ন করবেন। তো যিনি বিষয় শিক্ষক আছেন তিনি করবেন প্রথমে প্রথমে তিনি লিখিত অংশের মূল্যায়ন করবেন। তারপর লিখিত অংশের মূল্যায়নের জন্য আবার একটা ছক আছে যেটা পরিশিষ্ট তিন বলছে, যেটা কোশ্চিনের সাথে দেওয়া হবে, অনুসরণ করে শিক্ষার্থীর রেকর্ড কি করবেন সংরক্ষণ করে <clears throat> যেটাকে পরিশিষ্ট চারে এটা সংরক্ষণ করবেন এবং শিক্ষার্থীর অর্জনের মাত্রা রেকর্ডটা কি করবেন সংরক্ষণ করবেন। তো <clears throat> এই গেল তার পরের পয়েন্ট। তারপরের পয়েন্ট যেটা বলছে বিষয় শিক্ষক নির্ধারিত ছক অনুযায়ী নির্ধারিত শিক্ষা লিখিত অংশ মূল্যায়ন করে নির্দিষ্ট ছকে কি করা হবে রেকর্ড সংরক্ষণ করবেন। তো যে ছকটা দেওয়া হবে অবশ্যই সংরক্ষণ করতে হবে। তারপরে বলছে যে শিক্ষক পরবর্তীতে যে প্রত্যবেক্ষক মানে যিনি শিক্ষক আর কি হলে দায়িত্বে থাকবেন সে কর্তৃক যে মূল্যায়নের যে পর্যবেক্ষক যিনি ছকটা আছে এবং লিখিত অংশের মূল্যায়নের যে ছকের শিক্ষার্থীর রেকর্ড থেকে সংশ্লিষ্ট পিআই তিনি ইনপুটে দিবেন। পিআই যখন ইনপুট দিবেন এই দুটো জিনিস তিনি খেয়াল করবেন আর কি। আর নৈপুণ্য অ্যাপসে ইনপুট দেওয়ার মাধ্যমে ষান্মাসিক মূল্যায়নের কাজ সমাপ্ত। তো নৈপুণ্য অ্যাপে যখন আমাদের কাজ মূল্যায়নের যে ইনপুট দিয়ে দেওয়া হবে তখন তার মানে এটা হয়ে গেল এই পরীক্ষার কাজটা আমরা সম্পন্ন করলাম। তো পিআই পূর্বের মতো প্রতিটি বিষয়ের পিআইগুলোতে কি করবে রেকর্ড সংরক্ষণের জন্য একটা ছকে পরিশিষ্ট পাঁচ যেটার নাম দেওয়া হয়েছে এটা আর কি দেওয়া হবে কোশ্চেনের সাথে। তো এই ছকে শিক্ষার্থীর পিআই রেকর্ড লিখে সংরক্ষণ করতে হবে, যেটা আমরা এর আগেও করেছি। এবং নৈপুণ্য অ্যাপে যদি আমরা ইনপুট দিতে যদি নাও পারি তাহলে সেটা কি করব, হয়তো কোনো কারণে কারিগরি সমস্যার কারণে, তাহলে পরবর্তীতে যেন ট্রান্সক্রিপ্ট করতে কোনো সমস্যা না হয় সেই জন্য এটার হার্ড কপি আর কি এটা রাখতে হবে। তো পরবর্তীতে সময়ে বিষয় শিক্ষকের সুবিধাজনক সময়ে এটা কি হবে, তবে এটা কত বলছে যে শেষ পরীক্ষা শেষ হওয়ার দুই সপ্তাহের মধ্যে অবশ্যই মূল যে নৈপুণ্য অ্যাপে এটাকে ইনপুট দিতে হবে, এর বেশি আর কি করা যাবে না। তো বিষয়ের চাহিদা অনুযায়ী মূল্যায়নের কাজগুলো সম্পন্ন করতে ন্যূনতম যে উপকরণ ও সরঞ্জামাদি প্রয়োজন তা বিদ্যালয় কর্তৃপক্ষ সংশ্লিষ্ট শ্রেণীকক্ষে সরবরাহ করবেন। শিক্ষার্থীকে আনতে বা সংগ্রহ করতে বলা যাবে না। তাহলে <clears throat> যে কাজগুলো করতে যে উপকরণ বা সরঞ্জাম লাগবে এটা অবশ্যই প্রতিষ্ঠান থেকে সরবরাহ করতে হবে। এটা কোনোভাবেই আর কি শিক্ষার্থী। ভিডিওটি অনেক বড় হয়ে গেল, তো আপনারা সবাই এটা ধৈর্য ধরেই করবেন, কারণ পরীক্ষার জন্য এই প্রস্তুতিগুলো আমাদের সবারই লাগবে। তো পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ এবং যে কোনো আপডেট জানার জন্য আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি যে কোনো জিনিস সাথে সাথে পাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করব। তো সবাইকে আবারও ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুন্দরভাবে পরীক্ষা গ্রহণ করুন এবং শিক্ষার্থীরা সুন্দরভাবে পরীক্ষা দাও এ বলে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।